জিয়ান জিয়ান তার দুই ঘনিষ্ঠ বান্ধবী ও রুমমেটের সাথে বিছানায় বসে ফেস মাস্ক পরে বিশ্রাম নিচ্ছিল। বাইরে যেমন শান্ত ছিল, তেমনি তার মনে ছিল এক ধরনের অস্থিরতা। ৯ বছর পর তার ভাইয়েরা হে জিকিউ এবং লিং শাও হঠাৎ ফিরে এসেছে, কিন্তু ফিরে এসেও যেন তারা অচেনা, দূরের আত্মীয়ের মতো লাগে। জিয়ান জিয়ান তার চিন্তাগুলো বন্ধুদের সাথে ভাগ করে নেয়। একজন পরামর্শ দেয়, ওদের সঙ্গে যেন আত্মীয়ের মতো আচরণ করো, ভদ্র কিন্তু দূরত্ব বজায় রেখে। আরেকজন, যিনি অভিনেত্রী, হেসে বলে, ওদের ক্লায়েন্ট ভাবো, যেমন অভিনয় দূরত্ব রাখতে হয় তেমন। এই কথাগুলো শুনে হঠাৎ জিয়ান জিয়ান যেন একটি পথ খুঁজে পায়, একটি মানসিক কৌশল।
পরদিন জিয়ান জিয়ান ভাই হে জিকিউয়ের অ্যাপার্টমেন্টে হাজির হয়। সে ভদ্র অথচ পেশাদার ভঙ্গিতে জানায়, আমি চাই আপনি লিং শাওয়ের বাবার জন্য একটি কেক তৈরি করুন জন্মদিন উপলক্ষে। জিকিউ একটু বিভ্রান্ত হলেও রাজি হয়ে যায়। তার চোখে বোনের এই নতুন আচরণ যেন একটা ধাঁধা।
জিয়ান জিয়ান পরদিন তার আর্ট স্টুডিওতে কাজ করছিল, কিন্তু কিছুতেই মন বসাতে পারছিল না। বান্ধবী দুজুয়ান তার হাতে একটা ললিপপ ধরিয়ে দেয়। ঠিক তখনই জিয়ান জিয়ান পায় একটি টেক্সট মেসেজ। সুরান নামের এক ছেলে তাকে প্রেম নিবেদন করেছে। সে মেসেজটি দেখে চমকে ওঠে, মন যেন দ্বিধাদ্বন্দ্বে ঘুরপাক খায়।
এদিকে লিংশাও তার ডেন্টাল ক্লিনিকে ব্যস্ত। রোগী সামলানোর ফাঁকে তার মা বারবার ফোন করছে, কিন্তু সে রিসিভ করে না। এক শিশু রোগী ডেন্টিস্টের ভয়ে কাঁপছিল, আর লিংশাও তাকে সান্ত্বনা দেয় একটি ছোট খেলনা দিয়ে। একটা অদ্ভুত কোমলতা দেখা যায় তার ব্যবহারে। অন্যদিকে হেজিকিউ তার বাবা লি হাইচাওয়ের নুডলসের দোকানে ফিরে আসে। দোকানে এক বিদেশি গ্রাহক ইংরেজিতে অর্ডার দিতে গিয়ে সমস্যায় পড়ে, আর জিকিউ তার ভাঙা ইংরেজিতে সাহায্য করে। দোকানের একপাশে বসে লি হাইচাও পুরনো অ্যালবাম থেকে তিন ভাই বোনের ছোটবেলার ছবি দেখছিলেন। পরে দোকানের সিসিটিভিতে দেখতে পান জিকিউ প্রায়ই দোকানের কাছে আসে, কিন্তু ভেতরে আসে না। এটি দেখে তার চোখে জল চলে আসে। অবশেষে এক বিকেলে জিকিউ দোকানে প্রবেশ করে। বাবার চোখে জল, আর রান্নাঘর থেকে বেরিয়ে এসে তিনি জিকিউকে জড়িয়ে ধরেন। জিকিউ হাঁটু গেড়ে বসে বলে, আমি কাছেই একটা ক্যাফে খুলেছি বাবা। পরদিন রাতে লিং বাবার জন্মদিন উপলক্ষে সবাই একসাথে হটপট খেতে বসে। জিকিউ দুই বাবার জন্য একজোড়া করে একই রকম জুতো নিয়ে আসে। লিংশাও নিজের বানানো একটি কেক উপহার দেয়। সবাই খুশি, কিন্তু মুহূর্তটি বদলে যায় যখন লিংশাওয়ের কাঁধের পোড়া দাগটি প্রকাশ করে ফেলে। দুই বাবা হতবাক হয়ে যায়। লিংশাও বিষয়টি লুকাতে চাইলেও জিকিউ রেগে যায়, তুমি কেন এতদিন এটা আমাদের জানালে না? রাত গভীর হলে জিয়ান জিয়ান নাটক করে ফোনে কারো সঙ্গে প্রেমের অভিনয় করতে থাকে। সে ইচ্ছে করে এমন শব্দ করে যেন ভাইয়েরা শুনতে পায়। জিকিউ হতবাক হয়ে নিজের ভাঙা স্কুটার নিয়ে ট্যাক্সির পিছু নেয়, কিন্তু স্কুটার স্টার্ট নেয় না। সে পাগলের মতো দৌড়াতে শুরু করে, হোঁচট খেয়ে রাস্তায় পড়ে যায়।
লিংশাও দূর থেকে তাকিয়ে থাকে, ব্যথিত, নিঃশব্দ। পরে লিংশাও একাকী ছাদে বসে মায়ের পাঠানো ভয়েসমেল শুনে, তুমি ঠিকমতো খাচ্ছ না, সবকিছু কন্ট্রোল করতে হবে। তার চোখে জল এসে যায়। সে জিয়ানজিয়ানকে ফোন করে, কিন্তু জবাব মেলে না। স্মৃতি ফিরে আসে। ছোটবেলায় তারা তিন ভাইবোন একটি ডোবা পার হওয়ার চেষ্টা করছিল। জিকিউ জিয়ানজিয়ানকে পিঠে তোলার চেষ্টা করছিল, আর লিংশাও ছুটে গিয়েছিল বৃষ্টির জুতো আনতে। কিন্তু অপেক্ষা না করে জিয়ানজিয়ান ও জিকিউ কাদায় মাখামাখি হয়ে ডোবা পার হয়। তখন লিংশাও ফিরে এসে অবাক হয়ে তাদের কাদামাখা অবস্থা দেখে। সেই স্মৃতি আজকের বাস্তবতায় মিশে যায়, ভালোবাসা, অপূর্ণতা আর ব্যথার এক জটিল সুরে।
Please subscribe and like, comment করুন। সাথে আপনার পছন্দের ড্রামা অথবা মুভি থাকলে শেয়ার করুন, আমি সেটা এক্সপ্লেন করার চেষ্টা করব। ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।